আমাদের বাড়ির পশ্চিম পাশে হচ্ছে নদী আর পূব পাশে হচ্ছে বিল, আবার বাড়ির দক্ষিণ পাশে হচ্ছে। আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আমাদের হাঁসগুলো ছেড়ে দিয়ে রেগুলার যে কাজটা ওইগুলোই আমরা করি। যেহেতু অনেকগুলো হাঁস মুরগি আমরা একসাথে রাখি, তো আমাদের হাঁস মুরগি যেখানে থাকে ওই জায়গাটা আমরা প্রত্যেক দিনই কিন্তু ঝাড়ু দিয়ে ফেলাই। এই যে আমি যেখানে হাঁটতেছি ফার্মের ভিতরে দেখবেন যে অনেকটাই পরিষ্কার। আমি প্রতিদিন ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে মানে ময়লাটা একবারে ফালাই দিই। আর হাঁসগুলো নিয়ে আমি এখন আমাদের বিলে যাব। যে আমাদের বিলে এতদিন যে জমিগুলো সামনে আপনারা দেখবেন এগুলোতে এতদিন ধান ছিল, এখন ধান কাটা হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে, এই ধানগুলো কাটা হয়ে যাবে। তো ওই ধানের জন্য কোনো সমস্যা নাই। তো ধান কাটতেছে রানিং, ওইখানে লোক আছে যে হাঁস ধান খেয়ে ফেলবে ওইরকম কিছু না। তো আমি হাঁসগুলো নিয়ে আসলাম যে এখানে যারা খের লাড়ছে বা ধান এখানে বাড়িয়েছে চট বিছায়, তো ধান ছিটে মিটে আসছে, ওইগুলোই হাঁসে খাবে। তো আমি এখন কিন্তু হাঁসগুলোকে হচ্ছে বিল পাড়ে নিয়ে যাব, যেহেতু এই যে বিলে আমি নিয়ে চলে আসছি। আর এতদিন এই বিলে আমরা হাঁস দিই নাই। এক হচ্ছে টানে ধান লাগাইছিল, তারপরে ধান ক্ষেতের চিপাই চাপাই শিয়াল ওয়াব বৈশা থাকে, মানে ধান ক্ষেতের আশেপাশে আসলেই মানে শিয়াল ওপে হাঁসের আক্রমণ করতো। তো এই জন্য যখন থেকে ধান লাগাইছে অন্তত তিন চার মাস পর্যন্ত আমরা এই বিলে দেই নাই। এতদিন আমাদের হাঁসগুলো ছিল নদীতে। আমাদের বাড়ির পশ্চিম পাশে হচ্ছে নদী আর পূব পাশে হচ্ছে বিল, আবার বাড়ির দক্ষিণ পাশে হচ্ছে উত্তর পাশে হচ্ছে আরেকটা ছোট্ট নদী, ওটাতে এখনো পানি আসে নাই, তো কিছুদিন পরে আসবে। তো হাঁসগুলো আমি বিলে এইভাবেই দিই। বিলে দিলে আমার একটু টেনশনটা কম থাকে, আমার বাড়ি থেকে বিলটা ডাইরেক্ট দেখা যায়, আর বিলের থেকে অন্য কোথাও যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর নদী তো হচ্ছে লম্বাই, মানে একবারে ঢাকা পর্যন্ত আর ময়মনসিংহ থেকে কতটুকু ইন্ডিয়া পর্যন্ত মনে হয় যে হাঁস সুদা যদি নদীতে কোনো দিকে চলে যায় তখন কিন্তু আর আটকায় রাখা যায় না। আর বিলে ছাড়া থাকলে আমার ওইরকম টেনশন নাই। আর ধানগুলো আমি যে হাতে এখন দেখাইলাম, বাইরানির পরে মানে ধানগুলো যখন মাড়াই করছে, মাড়াই করার পরে এরকমই ধান ছিটা পড়ে রয়েছে। আর আমাদের দেশি হাঁসের বাচ্চা, তারপরে চীনা হাঁসের বাচ্চা, চীনা হাঁস এগুলো নিয়ে আসছি। আর আমার সামনে যে এখানে চীনা হাঁসগুলো দেখতেছেন, এগুলো বাড়ি থেকে বাড়ি হয় না, আজকে তো বার করছি। তো এগুলোকে বাহিরে বার করে একটু অভ্যাস করতে হবে, কারণ বাড়ির ভিতর থেকে যে আমরা খাবারগুলো দেই ওইগুলোই খায়, এদের ঘাস টাস খাওয়ার প্রয়োজন আছে। চীনা হাঁস অনেক পরিমাণে ঘাস খায়, যদি বাহিরে না নিয়ে আসি তো ওরা ঘাস না খাইতে পারলে শরীরে ভিটামিনের ঘাটতি হবে, তো ডিম দিতে অনেক দেরি করবে। তো এই জন্য নিয়ে আসছি, প্রতিদিন এই বাহিরে এখন নিয়ে আসবো। আর দুই তিন মাস এখন হচ্ছে আর কোনো সমস্যা হবে না। এদিকেই যেহেতু আমাদের এই বিলে ফিশারি, তো ফিশারির পানি বেশিক্ষণ থাকে না, এগুলো টানেই থাকে। তো আমি বিকাল হয়ে গেছে, বিকাল হয়ে গেলে এরকম আর কি বাদ ছিটাইয়া দিয়া আমি মানে আমাদের হাঁস মুরগিগুলো যা আছে সবগুলোকে গুনার চেষ্টা করি, মানে এরকম ভাত ছিটাই দিলে সবগুলো একসাথে এসে জড়ো হয়, তারপরে একে একে করে সবকটা আমি গুনি আর কি। প্রতিদিনই এই কাজটা করি, কারণ হচ্ছে আমি দেখলে অনেক সময় বুঝতে পারি সব হাঁস মুরগির কালার আমার চোখে মানে সেভ হয়ে রয়েছে, যে প্রত্যেকটা আমি দেখলেই বুঝতে পারি যে কোনটা আছে কোনটা নাই। তারপরেও আমি কিন্তু গুনতি করি হাঁস মুরগিগুলো। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।